ভিক্ষুক রাস্তা দিয়া যায় আর জমিদারের পুত্রবধূও যায়। একজন সামনের থেকে আসতেছে, একজন সামনের দিকে যাইতেছে। দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে। সে দুনিয়া আন্ধার করে ফেলছে। স্বামীকে ডাইকা নিয়ে আসছে, বলছে, "এই ভিক্ষুক আমার কাপড় নষ্ট করে দিছে।" সে শুধু ভিক্ষুক ছিল না, বৃদ্ধ ছিল। বৃদ্ধ ছিল না শুধু, জীর্ণ ছিল, শীর্ণ ছিল, শরীরে কাপড় ছিল না, ফাটা চিরা কাপড় ছিল, পায়ে জুতা ছিল না, পেটে ভাত ছিল না। জমিদারের পুত্র সইতে পারে নাই, যৌবনী শক্তি সয় তো সয় কি কইরা, তার স্ত্রীর গায়ে ভিক্ষুকের কাদা, বস, সমগ্র শক্তিকে হাতে জমা করা, একত্র করা বৃদ্ধের গালে বসায় দিছে। বৃদ্ধ কিচ্ছু বলে নাই, শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন। শব্দগুলা হলো, ইয়া মান লা তারাহুল উয়ুন, ও আল্লাহ, তোকে চোখে দেখা যায় না, ও তারা কুল্লা শাই, তুই সব দেখিস, ফারা তারা মা বি, তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে, এটা কি দেখিস না? বলতে দেরি, যুবক মরতে দেরি হয় নাই। জমিদার চলে আসছে, প্রতিশোধ নিবে। বৃদ্ধের একদিকে মুচকি হাসি, একদিকে বলতেছে, প্রেমের খেলা এমনই হয়। তে জিজ্ঞাসা করছে, কিসের প্রেমের খেলা রে? বলছে, ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে, পায়ের কাদা লাগছে, ও সইতে পারে নাই। যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ গালে বসায় দিছে, আমাকেও একজন ভালোবাসে, সেও সইতে পারে নাই, সেও সইতে পারে নাই। ও তো থাপ্পড় দিয়া ক্ষান্ত, সে জান নিয়া নিছে, জান। কেয়ামতের দিন আধিপত্য হবে গরিবের হাতে। কেয়ামতের মাঠের সর্দার গরিব, কেয়ামতের মাঠের আধিপত্যওয়ালা গরিব, কেয়ামতের মাঠের রংবাজ গরিব। যত শব্দ দুনিয়াতে আছে আধিপত্যের জন্য, সব ওর লগে ফিট করতে পারেন। এই জন্যই হাদিসে আছে, কেয়ামতের দিন ফেরেশতা আসবে ওর কাছে, হিসাব দিতে চলো, তো ফেরেশতাকে ও চোখ দেখায় দিবে, ফেরেশতার চোখে আঙ্গুল ঢুকায় দিবে আর বলবে, আইয়ু হিসাবিন লানা, আমাদের কিসের হিসাব, ভাগলি এখান থেকে, আমাদের কিসের হিসাব? তো তর্ক বিতর্ক আল্লাহ দেখবে, জানবে। আল্লাহ জিজ্ঞেস করবে, তর্ক বিতর্ক কিসের? কয়, গরিব হিসাব দিতে রাজি না। তো আল্লাহ বলবে, শান্ত ভাষায় জিজ্ঞাসা করো, ভদ্র ভাষায়, কেন দিবে না? তো গরিবের কাছে ওই দিনও লজিক থাকবে, যুক্তি থাকবে। বলবে, মা আতানা আল্লাহু মালা, দুনিয়াতে মাল দেয় নাই, কিসের হিসাব? মালই তো দেয় নাই। সকালে আনছি, বিকালে শেষ, বিকালে আনছি, সকালে শেষ। নুন আনতে পান্তা শেষ, পান্তা আনতে নুন শেষ। 1 তারিখে পাইছি, 20-25 তারিখে শেষ। মালই নেই, কি হিসাব? তো আল্লাহ স্বীকারোক্তি দিবেন, গরিবদের পক্ষে আল্লাহ যাবে আর বলবে, সাদাকু, এরা সত্য বলছে, মাল দেয় নাই।
হয়, দুনিয়ার জোট কোনো জোট না, জোট তো হবে কিয়ামতের দিন। হ্যাঁ, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এটাই আল্লাহ বুঝাইতেছেন, কিয়ামতের দিন জোট হবে, জোট। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওই দিন জোট হবে, জোট। জোট বোঝেন? ঐক্য, জোট। ওই দিন হবে জোট। গরিবরা জোটবদ্ধ হবে, স্লোগান দিবে, বলবে, আল্লাহ যখন বলবে সত্য বলছে, তখন বলবে, আইয়ু হিসাবিন লানা মা আতানা আল্লাহু মালা লিমাযা তুহাসসিরুন ওয়া তুতাআখারুন। কেন তোমরা আমাদেরকে ঘিরা রাখছো আর আমাদেরকে দেরি বা কেন করাইতেছো? মাল তো দেয় নাই আল্লাহ, আল্লাহ তো বললো সত্য, মাল দেয় নাই, তো কেন আমাদেরকে বাধা দিয়া রাখছো? স্লোগান এটা চলবে। তো আল্লাহ বলবে, আল্লাহ মাল নাকি দেন নাই? ফেরেশতারা বলবে, মাল নাকি দেন নাই? আল্লাহ বলবে সত্য। বলবে, কি করব? তো আল্লাহ বলবে, গাত্তুহুম ওয়াসতুরুহুম, তাড়াতাড়ি এদেরকে লুকাও আর ঢাকো। কেননা এদেরকে সামনে যা শোনাবো, দুনিয়াতে এদের উপরে যারা দয়া করছে একজনকেও জান্নাতে যাইতে দিবে না। কেননা কিয়ামত বদলার দিন, যে যার সাথে যা করছে তার বদলা তাকে পাইতেই হবে। ইন কানা খায়রা ফাখায়রা, যদি ভালো করে থাকে তো ভালোর বদলা পাবে। সেই ভালো যদি এক গ্লাস পানিও হয়, এটারও বদলা সে পাবে। এই জন্য হাদিস আছে, এক গ্লাস পানির বিনিময়ে জান্নাতে যাবে, এক গ্লাস পানি।